এই কালারটা প্রিমিও গাড়ি তো খুবই রেয়ার, একদম কম পাওয়া যায়।
আর এটার জন্য 1 থেকে 2 লক্ষ টাকা এক্সট্রা খরচ করতে হয়।
এটা এক্সট্রা এমনি বেশি দিতে হয়, মাত্র 21 লাখ টাকায়।
40 লক্ষ টাকার গাড়ি কত টাকায় দিবেন ভাই এটা?
তাও আসলে ইনশাল্লাহ আমরা আরও তা আপনার জন্য আরও ছাড় রাখবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও দেখুন ভিউয়ার্স। এ হচ্ছে প্রিমিয়র ইঞ্জিন কন্ডিশন, হিটপ্রুফটা তবে এখন অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের জন্য কি বিশেষ চমক নিয়ে আসছেন ভাই?
আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসে এটা ধামাকা অফার, ধামাকা অফারে ধামাকা গাড়ি।
জি ভাই,
মানে এত সুন্দর একটা গাড়ি আপনি কখনো দেখেন নাই, মানে কত সুন্দর হইতে পারে একটা জলপাই কালার গাড়ি, খুবই রেয়ার কালার একটা গাড়ি। হ্যাঁ, এই কালারটা প্রিমিও গাড়ি তো খুবই রেয়ার, একদম কম পাওয়া যায়।
আর এটার জন্য 1 থেকে 2 লক্ষ টাকা এক্সট্রা খরচ করতে হয়।
এটা এক্সট্রা এমনি বেশি দিতে হয়, তারপর আমরা আপনাদের জন্য ওভার প্রাইসে গাড়ি নিয়ে আসছি ইনশাআল্লাহ, মাত্র 21 লাখ টাকায়।
জি, 40 লক্ষ টাকার গাড়ি কত টাকায় দিবেন ভাই এটা?
তাও আসলে ইনশাআল্লাহ আমরা আরও তা আপনার জন্য আরও ছাড় রাখবো ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন যে আমাদেরকে সামনের কন্ডিশনটা সম্পর্কে একটু যদি বলেন।
জি, আমরা সামনের কন্ডিশনটা দেখাই। যে সামনে দেখেন একটা নিউ শেপের 2018 মডেলের ফেস স্লিপ করা গাড়ি, মাত্র 9 মডেল গাড়ি, এটা 14-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালার, টাচ আপ হয়েছে, মানে অরিজিনাল কালার একদম খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনের গ্রিলটা দেখেন একদম কতটা ফ্রেশ গাড়িটা, কতটা ফ্রেশ। 35 সিরিয়ালের গাড়ি, সামনের সাইডটা দেখলে মনে হবে যে একটা দানব আসছে, এরকম একটা গাড়ি, এত সুন্দর গাড়ি এটা,
পাচ্ছেন প্রজেকশন লাইট, পাচ্ছেন fog light, just bumper install করবেন, চালাবেন। চাকার কি অবস্থা ভাই?
খুবই সুন্দর। চারটা চাকাই নতুন আছে, একটা না 2 বছর চালাইতে পারবে অনায়াসে।
আমরা যদি ভিতরের কন্ডিশনটা একটু দেখি, ইন্টেরিয়র
ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই দিই ভিউয়ার্সদের,
ভিউয়ার্স, এই দেখেন কতটা চমক, 9 মডেলের গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। প্যাডগুলো দেখলে আসলে বোঝা যায়। ভিতরে ব্ল্যাক আর বেইজের কম্বিনেশন আছে, সফটটা জেসি, অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, 25 গাড়ি। স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ, সিটগুলো একদম নতুনের মতো।
একদম ফ্রেশ একটা গাড়ি, মানে এত ফ্রেশ গাড়ি আপনি নয় মডেল কখনো চিন্তাই করতে পারবেন না।
যদি আমরা পিছনের কন্ডিশনটা দেখি চিন্তাই করতে পারেন না, দামও থাকবে খুবই সাধ্যের মধ্যে, রিজনেবল।
জি, খুবই স্বার্থের ভিতরে গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
এ হচ্ছে ভিউয়ার্স ভিতরের কন্ডিশন, পাচ্ছেন হ্যান্ড রেস্ট, কতটা ফ্রেশ কন্ডিশন গাড়ির এই জিনিসগুলো দেখলে আসলে বোঝা যায়।
এই আমরা আমাদের সবসময় আমরা প্রত্যেকটা আমাদের কাস্টমারদের বলি যে আসলে আমরা কম মডেলে এত এত দেখা যায় যে আপনি চিন্তা করবেন যে কম মডেলের গাড়ি একটু দাম বেশি কেন হয়, আমরা আসলে বাধ্য থাকি কি কারণে যে গাড়িটা কতটা ফ্রেশ থাকে। আর আপনারা ফ্রেশ কীভাবে বুঝবেন, দেখেন এই যে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন, আমরা এগুলো সবসময় দেখে বুঝে কাস্টমার যাতে ভালো একটা গাড়ি পায়, ভালো একটা জিনিস পায়, মানে প্রোডাক্ট যে কিনতেছে যে কাস্টমার যে না ঠকে, এই জন্য আমরা ওইরকম গাড়িগুলো কিনি যে কাস্টমারের কিনা জিতলো, আমরা বেচে একটা স্যাটিসফাই হলাম যে ভালো গাড়ি বেচলাম আমরা।
ঝুড়িগুলা। জি, এটা হচ্ছে জি সুপ্রিয়, মাত্র ভালো প্যাকেজের গাড়ি।
অরিজিনাল জি সুপ্রিয় গাড়ি, এটা
আর লাইটের কন্ডিশন, লাইটগুলো তো অরিজিনাল আছে,
খুবই অরিজিনাল লাইট, একদম ফ্রেশ লাইট। লাইটগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনার কতটা ফ্রেশ গাড়ি,
ফ্রেশ কন্ডিশন। পিছনের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ ভিতর কন্ডিশন। আমরা ব্যাকডালাটা দেখাই দিই কাস্টমারদের।
ব্যাক ডালাটা খুলে দিই ভাই। এটা কি করা, সিএনজি না এলপিজি?
এটা
ভিউয়ার্স দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, নয়ের মডেল এত ফ্রেশ, টাচা পয়সা হালকা পাতলা, লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল।
জি,
এ হচ্ছে ভিতরে কন্ডিশন। এটা কি ভাই সিএনজি করা?
এটা সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
সিএনজি 60 লিটার সিএনজি করা আছে। ভাই ভিতরে কন্ডিশনটা যদি আমরা একটু দেখি
একদম আমরা পুরোটা দেখাই দিই। এই যে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ।
কতটা ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স একটু দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল আছে এখন।
আর একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি
তাহলে যদি আমরা ভাই সামনের কন্ডিশন আর ইঞ্জিন রুমটা একটু দেখি ভিউয়ার্স, এ হচ্ছে সম্পূর্ণ গাড়িটি একদম ফ্রেশ।
জি,
সামনের গ্লাসগুলো তবে অরিজিনাল অবস্থায় আছে,
অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল আছে গাড়ির সাথে,
অরিজিনাল আছে। ভিউয়ার্স এ হচ্ছে এমিওর ইঞ্জিন কন্ডিশন, হিটপ্রুফটা তবে এখন অরিজিনাল অবস্থায় আছে
অরিজিনাল আছে, একদম সব অরিজিনাল আছে। দেখেন এই যে সামনের যে চেসিস নাম্বারটা, এটা একদম ফ্রেশ আছে, মার্সেল চেসিস নাম্বার।
মার্সেলের, হ্যাঁ
আর এই দেখেন বডি, আপনি কি দেখে বুঝবেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, এই যেগুলো দেখেন এগুলো সব অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন একদম।
ফ্রেশ কন্ডিশনে। কতটা চকিন গাড়ি আসলে, ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন দেখলেই বোঝা যায়,
অরিজিনাল সিভিটি গিয়ার আছে, অরিজিনাল ইঞ্জিন আছে গাড়ির সাথে, খুবই ফ্রেশ একদম স্টক।
অর্থাৎ সব কিছু স্টক অবস্থায়। এই গাড়িটা নেওয়ার পরে তবে কোনো প্রকার কাজ নাই।
না, আমাদের এখান থেকে ইনশাআল্লাহ আমরা যত পুরো প্রত্যেকটা গাড়ি, শুধু এটা না, আমাদের ইনশাআল্লাহ আপনারা স্যাটিসফাই পাবেন আরও বেশি ইনশাআল্লাহ। আমরা একটা গাড়ি যখন আপনারা গাড়ি আপনার হাতে যায়, তখন আমরা আপনার সামনে অনেকগুলো কাজ আমরা ফ্রিতে করে দিই। যেমন ফুল সার্ভিসিংটা আমরা প্রপারলি ফ্রি করে দিই আপনাদেরকে।
আর এই সার্ভিসিংটা করতে গেলে, বাইরে থেকে করতে গেলে আপনাদের জি
আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়ে যাবে যেখানে করেন, সেটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। আর এমনি তো গাড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, আপনি নিয়েও চালায় বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
কাগজপাতির কি অবস্থা ভাই? এটা কাগজপাতি আপলোডেড আছে।
জি, কাগজ আপ টু ডেট আছে। জি,
তাহলে এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014, টয়োটা প্রিমিও গাড়ি, জলপাই কালার।
দাম যাচ্ছেন কত টাকা ভাই এটার?
এটা আমরা দাম চাচ্ছি 2150, আসলে ইনশাআল্লাহ আমরা কমাই দিব, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Rasel enterprise.
আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।